২০২২ সালের ৩০শে মে হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে আহ্বায়ক ও ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী জসিম উদ্দিনকে সদস্য সচিব করে ৪১ সদস্যের কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কমিটি এবং উৎবাতুল বারী আবুকে আহ্বায়ক ও ইউসুফ মোল্লা টিপুকে সদস্য সচিব করে মহানগর বিএনপির কমিটি ঘোষণা করা হয়। কমিটি গঠনের ২ বছর ৭ মাস পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। অচিরেই কুমিল্লা দক্ষিণ জেলার নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। ২০২২ সালের ঘোষিত এই দুই কমিটিতে স্থান পায়নি বেশ কয়েকজন বিএনপির কুমিল্লার মাঠে সক্রিয় নেতাকর্মী। তারা সবাই সাবেক কুসিক মেয়র মনিরুল হক সাক্কুর সাথে রাজনীতি করেন। তাদের অনেকেই বিএনপির প্রতিষ্ঠান লগ্ন থেকে দলের সাথে জড়িত আছেন, তবে তারা পদ পদবি থেকে বঞ্চিত রয়েছেন দীর্ঘদিন ধরে। এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। বিএনপির এই অংশের নেতা দুইবারের নির্বাচিত কুসিকের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু দলীয় নির্দেশনা অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করায় দল থেকে বহিষ্কৃত হয়ে আছেন। তার সাথে থাকা নেতাকর্মীরা বহিষ্কৃত না হলেও ঘোষিত দুই কমিটিতে স্থান পায়নি। অনেকের মতে তারা মনিরুল হক সাক্কুর সাথে আছেন বিধায় দলীয় পদ পাননি। এই অংশের নেতাকর্মীদের কেন পদে রাখা হয়নি এই বিষয়ে বিভিন্ন আলোচনা মাঠে বিরাজমান। অনেকের মতে কুসিক মেয়র পদে সাক্কুর দায়িত্ব পালনকালে এই সময় সংসদ সদস্য হাজী আকম বাহাউদ্দিন বাহারের সাথে সাক্কু সহ তার নেতাকর্মীদের বেশ ভালো সম্পর্ক ছিল। ওই সময়ে বিএনপির অপর অংশের নামে মামলা হলেও মেয়র সাক্কু সহ তার নেতাকর্মীদের বিরুদ্ধে তেমন মামলা হয়নি। এই কারণে হয়তো দলীয় পদে তাদের রাখা হয়নি। কিন্তু সাক্কু গ্রুপের নেতাকর্মীদের দাবি ভিন্ন। তারা বলছেন, যদি মনিরুল হক সাক্কু ওই সময়ে এমপি বাহারের সাথে সুসম্পর্ক না রাখতেন তাহলে মেয়র পদে একদিনও টিকতেন না। কারণ এমপি বাহারই শেষ কথা ছিল কুমিল্লার জন্য। তাকে কোনো রকমে ম্যানেজ করেই নগরবাসী সেবা করেছেন মেয়র সাক্কু। কুমিল্লা মহানগর ও জেলা বিএনপিতে গ্রুপিং বিদ্যমান, একাধিক ভাগে বিভক্ত হয়ে আছে বিএনপির নেতাকর্মীরা। ফলে গ্রুপিং প্রতিহিংসার কবলে পড়ে অনেক ত্যাগী নেতাকর্মী এখন পদবঞ্চিত বলে জানা গেছে। যারা পদবঞ্চিত তাদের তালিকাটা বেশ দীর্ঘ। তার মধ্যে মোহাম্মদ মুজাহিদ চৌধুরী, মাহবুবুল আলম চপল, মোহাম্মদ হুমায়ুন কবির, নজরুল হক ভূঁইয়া স্বপন, কবির হোসেন জাফর সহ সাবেক মেয়র সাক্কুর সাথে রাজনীতি করা অনেক নেতাকর্মীরাই দলীয় পদে নেই। তবে তারা আশাবাদী সামনে ঘোষণা হতে পারে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কিংবা মহানগর বিএনপির কমিটি গঠিত হলে তারা স্থান পাবেন। মোহাম্মদ মুজাহিদ চৌধুরী ১৯৮৪ সালে ভিক্টোরিয়া কলেজ উচ্চ মাধ্যমিক শাখা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন। একই সাথে ওই সময় তিনি ডিগ্রি শাখার ছাত্রদলের সাংগঠনিক দায়িত্ব ছিলেন। তিনি কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক, কুমিল্লা জেলা বিএনপির সাবেক শিশু বিষয়ক সম্পাদক। এছাড়াও কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। মাহবুবুল আলম চপল ১৯৭৯ সালে ছাত্রদলের রাজনীতিতে সক্রিয় হন। ১৯৮৫ থেকে ১৯৮৬ সালে ভিক্টোরিয়া কলেজ শাখা ছাত্রদলের সহসভাপতি, ৯০ দশকে জেলা যুবদলের সহ প্রচার সম্পাদক, পরবর্তীতে জেলা বিএনপির ক্রীড়া সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন।
১৯৮৮ সালে জেলা ক্রীড়া সংস্থার সদস্য হন। এছাড়া তিনি জেলা বিএনপির একটি সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। ১৯৮৫ সালে মাহবুবুল আলম চপল ও মোহাম্মদ মুজাহিদ চৌধুরী ভিক্টোরিয়া উচ্চ মাধ্যমিক শাখায় ছাত্রদলের রাজনীতির উপর ৩ দিনের কর্মশালার আয়োজন করেন, যেখানে ছাত্রদলের ইতিহাস করণীয় নিয়ে আলোকপাত করা হয়। এমন কর্মশালা পরবর্তীতে আর করা হয়নি। ১৯৮৮ সালে বেগম খালেদা জিয়া যখন ৩ দিনের জন্য কুমিল্লা সফরে আসেন, তখন মাহবুবুল আলম চপল ও মোহাম্মদ মুজাহিদ চৌধুরীর বাসায় বেগম খালেদা জিয়া গিয়েছিলেন। ওই সফরের ব্যবস্থাপনায় দায়িত্ব সফলভাবে পালন করেন তারা। এমনকি বেগম জিয়া যখন রানীর কুঠিতে রাত্রি যাপন করেছিলেন, তখন মনিরুল হক সাক্কুর নেতৃত্বে চপল মুজাহিদরা পালাক্রমে রানীর কুঠির রাস্তায় বিভিন্ন মোড়ে পাহারা দিয়ে বেগম জিয়ার নিরাপত্তা নিশ্চিত করেন। ২০০৩ সালে কুমিল্লা স্টেডিয়ামে যখন তাদের জিয়া প্রতিনিধি সভা করতে আসেন, তখন আয়োজক কমিটির অন্যতম সদস্য ছিলেন চপল মুজাহিদরা। এমনকি বেগম জিয়ার কুমিল্লার পাঁচবারের সফরের প্রত্যেকটিতে ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন চপল মুজাহিদরা। আরেক নেতা মোহাম্মদ হুমায়ুন কবির, তিনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি, কুমিল্লা শহর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন। তিনিও এখন কোনো পদে নেই। এছাড়াও জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জাফর ইকবাল, কুমিল্লা শহর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন, জেলা ছাত্রদলের সাবেক নেতা আবেদ কবির সহ আরও অনেকেই এখন দলীয় পদবি থেকে বঞ্চিত। এই বিষয়ে মোহাম্মদ মুজাহিদ চৌধুরী জানান, কেউ মনে করে আমি মরহুম জনাব আকবর হোসেন, কুসিক সাবেক মেয়র মনিরুল হক সাক্কু, আবার কেউ মনে করেন আমি মুস্তাক মিয়ার লোক। প্রকৃতপক্ষে আমি ধানের শীষের কর্মী, আমি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের কর্মী। দল যাকে ধানের শীষ প্রতীক দিবে আমি তার পক্ষেই কাজ করব। বর্তমানে কোনো দলীয় পদ নেই আমার, কিন্তু একজন কর্মী হিসেবে সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় রয়েছি। বিগত সরকারের সময় সরকার বিরোধী আন্দোলন এবং জুলাই আগস্ট বিপ্লবে সরাসরি মাঠে ছিলাম। বর্তমানে রাষ্ট্র বিনির্মাণে আমাদের নেতা তারেক জিয়ার প্রস্তাবিত ৩১ দফা বাস্তবায়নের নিরলসভাবে কাজ করছি। জনগণের কাছে তারেক জিয়া বার্তা পৌঁছে দিচ্ছি। ১ জানুয়ারি কুমিল্লা টাউন হল মাঠে স্বাধীনতার ঘোষক মহান নেতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার উপর ভিডিও প্রামাণ্যচিত্র প্রদর্শনী করেছি। ছাত্রজীবন থেকে রাজনীতিটা করছি। এখন দল যদি ভবিষ্যতে আমাকে কোনো পদে যোগ্য মনে করে তাহলে কৃতজ্ঞতা থাকব। মাহবুবুল আলম চপল জানান, কুমিল্লায় ছাত্রদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি জড়িত ছিলাম। পরবর্তীতে বিভিন্ন পদে ছিলাম। সম্প্রতি কয়েক বছর আমি প্রতিহিংসার শিকার। আমরা রক্তে মাংসে গড়া বিএনপি কর্মী। আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। রাজনীতিতে গ্রুপিং থাকে, কিন্তু প্রতিহিংসা থাকা ঠিক নয়। প্রতিহিংসা করে আমাকে পদে রাখা হয়নি। সংসদ নির্বাচনে আমি ইয়াসিন সাহেবের পক্ষে আমার কেন্দ্রে চিফ এজেন্ট ছিলাম। বিগত সরকারের সময় কয়েক দফা আমার বাড়িতে হামলা হয়েছে। দলীয় পদে না থাকলেও দলের সাংগঠনিক কর্মকাণ্ডে সর্বদা সক্রিয় রয়েছি। এরশাদের শাসন আমলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন কুমিল্লা সফরে আসেন, তখন মনিরুল হক সাক্কুর নেতৃত্বে রানীর কুঠির চারপাশে রাত্রি জেগে পাহারা দিয়েছি। আমি রাবেয়া আপা, পরে কর্নেল আকবর ভাই এবং মনিরুল হক সাক্কু ভাইয়ের সাথে রাজনীতিটা করছি। সব সময় দলের রাজনীতি থেকেই সম্পৃক্ত ছিলাম, আছি এবং থাকব। দল যদি আমাকে জেলা কমিটিতে কাজ করার সুযোগ দেয় তাহলে ভালো, আবার মহানগরেও যদি রাখা হয় আপত্তি নেই।
সাবেক কুসিক মেয়র মনিরুল হক সাক্কু জানান, চপল, মুজাহিদ, হুমায়ুন কবির, স্বপনরা তো দল থেকে বহিষ্কৃত না, তাদেরকে গ্রুপিং করে দলীয় পদ দেওয়া হয়নি। তারা অন্তত ৩০ বছর ধরে দলের রাজনীতিটা করে আসছে। আসলে তারা আমার সাথে রাজনীতিটা করছে, এই জন্য তাদেরকে প্রতিহিংসাবশত দলীয় পদবিতে রাখা হয়নি। সবকিছুর পরিবর্তন হয়, আশা করি ভবিষ্যতে দল ত্যাগী কর্মীদের মূল্যায়ন করবে।